আমার নাম রবিউল, আমার বাবার নাম স্বপন হাওলাদার আর আমার মার নাম সুমি বেগম। আমার কাকারা আমাদের তিন ভাইকে আমার মা বাড়ি থুইয়া গেছে ভবনে চাউল আনতে। হেরা গাছ কাটছে, আমার বাপের দ্বারও কয় নাই, বড় কাকার দ্বারও কয় নাই। এর লেগে মা কইতে আইছে যে যদি উপরে গাছ পড়তো বা এ কয় নাই, নিষেধও কয় নাই। কইছে কি যে তোর কাকার দ্বারা কয়ে লইছে, সে লেগে সাবির একটা খারাপ করে বাসা দিছে। এর লেগে আবার এরা মা কাকি এখন চাষি বড় হয়ে গেছে, এখন চাষিগুলো খারাপ ভাষা করো, এর লেগে আবার কাকা গাল দিছে। কারণ এই হেরাও গাইল যাইতেছে, মায়ও গাইল যাইতেছে। আর মুই ছাড়াইতেছি আগস হেরা এখন একজনের পর একজন খালি কুদ্দে আহে। মোর মা একলা সেই চারিজনে মারতে আহে, কেউ ফিরাইতে আহে না। কারণ সেই চারিজনে মারতে আহে, আসে আবার মগো এখন কাজ্জা কুজ্জা শেষ, এই শেষের দিকে তারপরে কয় কি যে মগো মাইরা লাইব সবাই রে, মগো মাইরা লাইব, মগো এনে থাকতে দিব না, মগো এনকের মানুষ দিয়ে মগো মাইর খাইব। কয়।
তোমার আম্মুরে মারছে কি কি?
আম্মুরে মারছে শিবন হাওলাদার আর তার পোলা। হে সাব্বির বা ঘুষি দিতে লইছে, মুই ধরছি এককালে এই মুখ সোজা ঘুষি দিতে লইছে। আর শিবন কাকা মারে গেছে, গলা টিপ্পা ধরছে কম্বালে।
তুমি কি চাও?
মোরা তিন ভাই মুখ তিন ভাইয়ের কাছে মারা লাগবো, মোরা শান্তি চাইবো, নিরাপদে থাকতে চাইবো। কবে বাড়ির একটা মহিলার এই 2 দিন আগে কোপায় মারা লাইছে, মোকে মারা লাইবো, একটা ভালো মানুষ না। ওরা নিরাপদে থাকতে চায়।